এগুলো কিসের? হুন্ডারও আছে, এটাও আছে। হ্যাঁ হ্যাঁ, এটা অনেক রকম কোম্পানি আছে এটা। যেমন এইগুলো হচ্ছে সব পাতা কাটা, এটাও পাতা কাটা।
ধরো এটা ধরো, এখন কি করো, এটা গেল। এখন হচ্ছে হলো ব্রাশ কাটার দেখাও।
রাস্তাটা কি কি বলবো রাস্তাটা বলো, মানে
তো হোন্ডা নাই,
হুন্ডা আছে,
হোন্ডা দেখাও, বলবান দেখাও।
হুন্ডা তো অনেক সব
আর এই কোম্পানি নাই, এই যে কোম্পানি নাই,
বলো মানে হ্যাঁ আছে, ওইটা এগুলো আছে। ওই সেম ডাটাটা সেম হবে, ঠিক আছে? বলো যে ইঞ্জিন আছে সেম হবে, আপনার শুধু এই গিয়ার হেডটা
মানে ভাইব্রেশন হবে না, সাউন্ড হবে না। বলবান।
সাউন্ড তো সাউন্ড তো হবে, কম হবে সাউন্ড। বলো হালকা ইজি সেট হয়ে যাবে, ইজি সেট হয়ে যাবে।
হুম, বের করো, হইলো এটা। আরে এটা এটার ক্যাপাসিটি বলো এটা।
এটাতে হচ্ছে আপনার এসে ফগি টাইপ, ঠিক আছে?
হুম, ট্রায়াল তো দিয়ে দিবা।
হ্যাঁ সব ফগি টাইপ হবে, দুটা এসে হবে, ঠিক আছে?
হুম,
তিন মাথা হবে, ফগি টাইপ হবে।
আর এক্সট্রা আরো মানে যদি গম টম খেতে গেলে বড় আছে না, বড় হবে না, মানে একবার দেখছি এগুলা ভিডিও দেখছি একদম মানে বিশ ফুট তিরিশ ফুট চলে যায়।
এই যে এটা, এটা দিয়ে গাড়ি ধুতে হবে, সব কিছু করতে হবে।
নাও এটা হইলো, বুঝছি। বাই করো একটা, তুমি ক্যামেরাটা করো না, একটা ইউটিউব ভিডিও যাবো।
এইখানে।
কত লিটার এটা?
আঠারো লিটার, বিশ লিটার, বিশ লিটার, বিশ লিটার।
আট আরো বিশ লিটার। এটা ওয়েট কত হবে?
ওইটা বিশ লিটার, পাঁচ কেজি, ছয় কেজি, পঁচিশ ছাব্বিশ কেজি হয়ে হবে।
ছাব্বিশ কেজির মতো ওজন হবে না?
হ্যাঁ,
আচ্ছা, এটার কয়টা ভ্যারাইটি আছে, মানে এর বেশি কম আছে কি?
না না, এগুলো এই এগুলো ভ্যারাইটি আছে, দুইটা ভ্যারাইটি আছে আমার কাছে।
সব বিশ লিটারেরই।
হ্যাঁ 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 হ্যাঁ
এইটা একটা কোম্পানি আর এটা একটা কোম্পানি। আচ্ছা, এটা রেট কি আছে?
বারো তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা না না, উপরে বসানো আছে।
এটারও এটা একটু ছোট মনে হচ্ছে না? ও, এটা উপরে উপরে বসানো আছে। আর পাইপটা তো এক্সট্রা থাকবেই।
হুম, পাইপটা সব প্যাকেট আছে।
আচ্ছা, আর এটা কি বলে, ব্রাশ কাটার না কি বলে এটা?
হ্যাঁ, ব্রাশ কাটার।
ব্রাশ কাটার।
হ্যাঁ
এটার কি কোম্পানি এটা?
হ্যাঁ,
কোম্পানি কি এটা?
এটা কোম্পানি আছে, এটা রবার, রবার।
এটা ছোট একটা থাকে না,
কি ছোট?
মানে একটা থেকে ছোট একটা বড়।
না না না, এরকমই থাকে। এটা একটা আছে ছোট।
এটা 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 কত ফুট? এটা
এটা কত ফুট না বা নাপে নাই, মানে মোটামুটি কোম্পানিদের সিস্টেম আছে।
ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে এগুলার?
এগুলো তো ওয়ারেন্টি কিছু নেই।
মানে কালকে শেষ হলেই শেষ, হরিবল।
হুম হুম হুম
এটা রেট কত আছে?
এটার দাম আছে ষোলো চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। কত কত হর্স পাওয়ারের?
এটা one point five horse power.
One point five. আর পাতা কাটা মেশিনটা দেখেন, পাতা কাটা মেশিন, এসে পাতা কাটা মেশিনটা।
হ্যাঁ, পাত্তা কাটা মেশিন,
হুম,
পাত্তা কাটা মেশিন এখন স্টকে নাই, দোকানে নাই।
কটা ভ্যারাইটি আছে? কটা?
হ্যাঁ।
এই
এটা হচ্ছে এটা হচ্ছে পুডিং মেশিন। হ্যাঁ, খুব ভালো জানি এটা, এটা মানে গ্যারান্টি দিয়ে কাজ করতে হবে।
পোস্টার, হ্যাঁ পোস্টার দেখাই না।
না না, এটা পুডিং এর টু স্ট্রোক লাগবে,
ফোর স্ট্রোক চলে না,
ফোর স্ট্রোক হবে না। এটা ফোর স্ট্রোক দেখতে ফোর স্ট্রোকের মতোই।
ফোর স্ট্রোক নিলে পরে পুলিং এ নেবে না কিন্তু।
আচ্ছা, খাওয়া দাওয়া করতে কি
পুলিং এর জন্য বেস্ট।
এটা তুমি
তুমি এমনি রাখতে পারো, অসুবিধা নেই।
গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবা, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবা। এটা হচ্ছে ইঞ্জিনটা, এই ডান্ডাটা এটা আছে একদম মুড়ির মতো হবে। হ্যাঁ
পোস্টারের মালটা বড়,
হ্যাঁ, দেখতে ফোর স্ট্রোকের মতো হবে,
না মাল পোস্টার বড় আরো
পুলিং এর জন্য
বেস্ট।
একদম মুড়ির ডান্ডাটা আছে, মুড়ির ডান্ডার মতো
বাহ,
রেডি আছে। এটা হচ্ছে কুলিং এর গিয়ার আছে, অরিজিনাল গিয়ার হবে।
এগুলো মাল এগুলো মাল যে লোককে দিবা
হ্যাঁ,
হুম,
সে কখনো কমপ্লেন করবে না,
হ্যাঁ, তোমার একবারে ব্যবসা রানিং হয়ে যাবে।
সে কখনো বলবে না যে এটা কোনো সমস্যা আছে বা কিছু।
রাখলাম দাদা, রাখো। হ্যাঁ ওইখানে রাখো, আমি বলি জায়গা রয়েছে কম।
এগুলো নিচটা নিয়ে
হ্যাঁ, এটা হচ্ছে উঁচা কাটার,
এই বললাম না, নিচে কাটা উঁচা কাটা,
এটা উঁচা, এখন উঁচা কাটা চলে। হ্যাঁ, নিচে কাটা চলে না।
এখন উঁচা চলে, কেন পাংখাটা বড়, হাওয়াটা বেশি বেরোবে কি?
পাতা হচ্ছে বড় পাতা কাটবে একবারে।
হ্যাঁ হ্যাঁ,
কি কোম্পানি? একই এই কোম্পানিরই।
একবারে তোমার
ভাই, আর এই যে গোডাউনে কি কি আছে ভাই? হারভেস্টার
এটাও যাবে কিবোর্ডে যাবে, দুইশো পিস কিবোর্ডে যাবে,
কি বলে জলপাইগুড়ি টুকুরে নিচ্ছে এটা পুরোটা।
কিবোর্ডে এই মালই যাচ্ছে।
আর Kisankraft হবে, হয়ে যাবে সাতশো পঁচিশ হবে উঁচা কাটার।
হুন্ডা হুন্ডা
হুন্ডা হয়ে যাবে।
হুন্ডা দেখা হয়নি।
হুন্ডা বলতে হুন্ডা তো হয় না, এসপি হয়, এসপি। দাম কিন্তু দাম কিন্তু অনেক বেশি কিন্তু।
এনে বলে হুন্ডা আছে।
হুন্ডা ইঞ্জিন হবে
ও হুন্ডা আছে,
ইঞ্জিনটাই দেখতে
ভাই। হুন্ডা ইঞ্জিন কত? টোয়েন্টি ফাইভ আর থার্টি ফাইভ, থার্টি ফাইভ আছে।
হুন্ডা এই মালটা নাই।
বানাই সুন্দর এই মাল বানাই
একটা পিস নাই, লোকজন যায়।
এগুলো এক একটা মেশিনে তুমি বিশাল মিনিমাম তিন হাজার টাকা বানিয়ে দেওয়া।
সাইড দাও, সাইড দাও।
এটা এটা থার্টি ফাইভ হুন্ডা, এটা একটু ছোটো, এটা একটু ছোটো।
হ্যাঁ, কোনটা?
হ্যাঁ,
ওখানে একটা থার্টি ফাইভ আছে তো, ওই দেখো থার্টি ফাইভ লেখা আছে, টোয়েন্টি ফাইভ লাগবে তোমার প্রতি থার্টি ফাইভ হবে,
এটা হুন্ডা বড় আছে ম্যাডাম, থার্টি ফাইভ হবে।
এটা ইঞ্জিনটা একটু বড় হয়ে যাবে, আর টোয়েন্টি ফাইভটা একটু ছোটো। এটাই কি
নিউ মাল নাই,
এটা নিউ মানে এটা স্যাম্পল কোনো আছে তো,
স্যাম্পলের জন্য
হবে স্যাম্পল।
যখন তুমি তখন মিটিং হয়ে যাবে।
আর প্রুনিংয়ের জন্য ব্লেড ব্লেড লাগবে তোমার আলাদা,
এই বিলার আছে, পুলিশ বিলার এখানে আছে।
একটা ব্লেড দেওয়া আছে।
দেখো তো, দেখো তো, দেখো তো, দেখো সেটিং করে দিও, তাই তো?
হ্যাঁ সেটিং না, সেটিং করে বললে সেটিং করে দেবো,
হ্যাঁ হ্যাঁ, শোনো না, তুমি মাল তুমি নিয়ে যাবা, ধরো একজন গিয়ে ওইখানে আমরা একজন গিয়ে সেটিং করে দিয়ে আসবো। এখানে সেটিং করলে পরে তো মাল যে গাড়ি কোথাও দশটা যাবে, দশটা যাবে না, ওইখানে একজন গিয়ে সেট করে দিয়ে চলে আসবে।
একদিন যাইতে হবে তোমাকে, সব বুঝাই দিয়ে আসবে, তোমার দোকান সাজায় দিয়ে আসবে।
হুম।
ও একটা থাকে না দুটা দুজনে কাটে, ডাবল ম্যানটাও আছে।
ডাবল ম্যান, ডাবল ম্যানটা এখন নাই, ওটা স্টকে নাই, সে আসছে যাবে।
আচ্ছা আচ্ছা, কোম্পানি কি এটা?
এটা রেলি কোম্পানি।
কোথাকার এটা কোম্পানিটা?
কোনটা
মানে মেনু হয়েছে কোথায় তৈরি হয়েছে এগুলো?
ম্যানুফ্যাকচারিং কলকাতায় আছে।
আর মোটরটা কিসের, কোন কোম্পানির? একই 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 একই।
এটাও রেলিরই আছে, একই আছে, একই আছে।
দেখি দেখি মোটরটা বের করেন তো। কিসের তেল কীরকম আটবে এটার?
কোনটা
তেল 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 তেলের ক্যাপাসিটি কত?
তেলের ঘন্টায় মোটামুটি সাড়ে পাঁচশো এম এল এরকম খাবে।
হুম, আর কতটুকু ঢুকবে
এটা আমার সাতশো এম এল হবে
এটার? ইসের হর্স পাওয়ার বলো টু।
একটু।
আচ্ছা,
হুম, একটু পরে করতেছি। হুম,
এর থেকে বড় আছে না এটাই?
কোনটা
না এটা এগুলো এর থেকে বড় হয় না, এটা এই সাইজেরই হয়।
এই সাইজে, এটা টু স্ট্রোকে এটা ইয়ে হচ্ছে।
আচ্ছা, আর এর মধ্যে কি অন্য ব্র্যান্ডের আছে, অন্য কোম্পানির আছে, না সব এগুলোই?
এক্সট্রা পাওয়ারের আছে।
দেখি দেখি একটা। এটা থেকে এটা হেভি নাকি এটা নাকি
না, এটা এটা মানে পাখাটা উঁচু আছে, মানে হাওয়াটা এটা মধ্যে বেশি আসবে এটা।
ওটাই?
হুম হুম। আর এখন এখন এটাই চলছে এখন।
Made in China, made in China এটা।
hmm, কোনটা? হ্যাঁ, মেড চায়না আছে।
আচ্ছা, এটা এটার মেশিনটা দেখুন। ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন আছে এগুলো?
শোনেন, এগুলো অ্যাকচুয়ালি কি আছে না, পেট্রোল আর টুটি এর মধ্যে মিক্সিং করতে লাগে তো।
আচ্ছা,
পেট্রোল টুটি মিক্সিং যদি প্রপারলি ভাবে যদি করে, তাহলে আবার মেশিন এমনিতে প্রবলেম দিবে না।
হুম
মেন ওই জায়গাটা মিক্সিং প্রবলেম করে, পেট্রোল টুটির সাথে মিক্সড করা আছে।
হুম,
রেশিওটা ঠিকঠাক না হলে সমস্যা হবে।
এর থেকে বড় এই হর্স পাওয়ার হয় না? না না এইসব এগুলোই যা আছে এগুলোই।
এগুলো।
তো ব্রাশ কাটার না কি একটা বলে ছাড়াই ওরা ওটা দেখে।
হুম, ব্রাশ কাটার প্রুনিং মেশিন, এই যে এটা প্রুনিং মেশিন,
প্রুনিং মেশিন, হ্যাঁ প্রুনিং মেশিনটা এটা দেখান দেখি কি আছে। দাদা কি বলেন তো এটা? এখানে ব্লেড থাকবে, এটা কাঁধে নিবে, আপনি ধান কাটেন, আগাছা কাটেন, যা কাটবেন ধরবেন একদম এমন করবেন সব চলে যাবে। সেই এটা সেই মানে সেই। আর ব্লেডটা যে কোনো যে জঙ্গল যে একদম মোটা মোটা গাছ থাকলে একদম ফিনিশ।
রাস্তার পাশে আপনাদের জঙ্গল সাপ এটা এগুলো দিয়ে করে না?
ধান কাটে সুন্দর আবার। হ্যাঁ, এটা একই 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 কোম্পানির।
একে রেলি কোম্পানির,
কত হর্স পাওয়ার এটা মোটরটা?
এটা ফোরটি থ্রি সিসি আছে।
ফোরটি থ্রি সিসিএস। আচ্ছা, এটা হলো। আর সে ব্যাটারি স্প্রে মেশিন যেটা বড় চা বাগানেরটা, মোটর লাগানো, ওটা আছে? হ্যাঁ এটা,
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে আমি এটা দেখলাম ইউটিউবে। কোম্পানি কি এটা? Green power flow.
power flow, Power flow.
ও, মেড ইন চায়না। এর মোটর কত ইঞ্জিন, ইঞ্জিনটা তারা মোটর
এই যে ইঞ্জিনিয়ার আছে।
এটা কি কোম্পানি এটা?
Powerful powerful.
এসব পাওয়ারফুল। আচ্ছা, ক্যামেরাটা ঘুরাই করো তো।
এভাবে এভাবে সম্পূর্ণ আসবে না।